ভারতবর্ষের ঐতিহ্যবাহী আসাম রাজ্যের হাইলাকান্দি জেলার অন্তর্গত রাজেশ্বরপুর সপ্তম খণ্ড কাটাগাঁও 14 মসজিদ সম্মিলিত এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সুযোগ্য সভাপতি উপস্থিত হন নাই, আসবেন, বিশিষ্ট আলেমে দ্বীন নিমাই চন্দ্রপুরীর সাহেবজাদা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী সাহেব হাফিজাহুল্লাহ। আমরা দোয়া করি কোরআনের মাহফিলের সভাপতিত্বের বরকতে আল্লাহ পাক হযরতের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে হযরতকে যেন সত্যিকারের দ্বীনের খাদেম বানায় দেন। চিল্লায় বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, কোন মুসলমানের জন্য যদি কোনো মুসলমান দোয়া করে, এর মধ্যেও কল্যাণ আছে না নেই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, মসজিদে নববীর মেহরাবে বসে বেশ কিছু সাহাবে আজমাইনদেরকে সামনে নিয়ে রাসূল ঘোষণা দিলেন যে তোমরা বেশি বেশি অপর মুসলিমের কল্যাণের জন্য দোয়া করো। অপর মুসলিম বিপদে আছে, তার বিপদ থেকে উদ্ধারের জন্য বেশি বেশি দোয়া করবা। অপর মুসলিম অশান্তিতে আছে, তার শান্তির জন্য দোয়া করবা। অপর মুসলিম অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে, তার সচ্ছলতার জন্য বেশি বেশি দোয়া করবা। অপর মুসলিম ঋণগ্রস্ত হয়ে আছে, তার ঋণ পরিশোধের জন্য বেশি বেশি দোয়া করবা। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাতে আমাদের ফায়দা কি? দয়ার নবী, মায়ের নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন নবী জানিয়ে দিলেন যে অপর মুসলিমের জন্য কেউ যদি দোয়া করে, তাহলে ওই দোয়াটা ওই ব্যক্তির জন্য কবুল হওয়ার আগেই যে ব্যক্তি দোয়া করলেন তার জন্য এই দোয়াটা আল্লাহ পাক আগে কবুল করে নেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু গোটা বিশ্ব জুড়ে দেখেন, আজকে সব থেকে বড় অভাব যেটি, সেটি হলো মুসলিমদের জন্য মুসলিমদের হৃদয়ের মধ্যে ভালোবাসা, মহাব্বত আর তাদের জন্য দোয়ার অভাব। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলিমদের জন্য মুসলিমদের হৃদয়ের মধ্যে ভালোবাসা নাই, মহাব্বত নাই, আজকে দোয়া নাই, আছে শুধুমাত্র মুসলিমদের হৃদয়ের ভিতরে হিংসা দিয়ে ভরা। কথা কোন ঠিক কিনা? আজকে মুসলমানদের হৃদয়ের ভিতরে এতটা হিংসা জায়গা করেছে, এতটা হিংসা বাসা বেঁধেছে, গোটা পৃথিবীর এমন কোন ধর্ম নাই যেই ধর্মের মানুষের হৃদয়ের মধ্যে এতটা হিংসা আছে যতটা হিংসা মুসলমানদের হৃদয়ের ভিতরে বাসা বেঁধেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, একই বাজারে 10 জন ব্যবসায়ী যদি ব্যবসা করে, দুইজন ব্যবসায়ীর যদি ব্যবসা ভালো হয়, বাকি 8 জন ব্যবসায়ী চিন্তা করে, আল্লাহ ওরই এত কাস্টমার দিছো, ওর এত বেচা কিনা, আল্লাহ ওর এত বেচা কিনা দিছো কেন, ওর কাস্টমারগুলো আমারে দাও, ওর কাস্টমারগুলো সব আমারে দাও, আমার ব্যবসার উন্নতি ঘটায় দাও, ওর জানি ব্যবসার ভিতরে ঠাটা পড়ে। এই কিসিমের মুসলমান বর্তমান কম না বেশি? বেশি। কেউ যদি বিপদে পড়ে, হ্যাঁ এখন সামলা কেমন লাগে, ঠেলা কেমন, দেখ এবার, বোঝ এবার, আরো বিপদ আসুক। কথা এখন ঠিক কিনা? এই হচ্ছে আজকে মুসলমানদের অবস্থা। কিন্তু দয়ার নবী শিক্ষা দিলেন, মুসলিমদের হৃদয়ের ভিতরে হিংসা থাকবে না, মুসলিমদের হৃদয়ের ভিতরে অন্যের জন্য বদদোয়া থাকবে না, মুসলিমদের হৃদয়ের মধ্যে থাকবে ইমানদারদের জন্য ভালোবাসা দিয়ে ভরা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন, আপনার যত বড় শত্রুই হোক না কেন, হিংসা অহংকার দিয়ে, বদদোয়া দিয়ে, লানত দিয়ে দূরে সরিয়ে দেওয়ার নাম ইসলাম নয়। ভালোবাসা দিয়ে বুকে আগলিয়ে রাখার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলিমদের উচিত হৃদয়ের ভিতরে হিংসার জায়গা নয়, হৃদয়ের ভিতরে জায়গা থাকবে ভালোবাসার। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের হৃদয়ের ভিতরে ভালোবাসা থাকবে কিসের? মুসলমানদের। কিসের? মুসলমানদের ভালোবাসা থাকবে, হৃদয়ের ভিতরে হিংসা থাকবে। তবে হ্যাঁ, সাবধান, 14 ফেব্রুয়ারির ভালোবাসা নয়, 14 ফেব্রুয়ারির ভালোবাসা নয়, ওটা নাকি 14 ফেব্রুয়ারি নাকি ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস। আস্তাগফিরুল্লাহ কর না কেন? আজকে কয় তারিখ? 7 তারিখ। আর 7 দিন পরে শুরু হবে বিশ্ব বেহায়া দিবস। কথা কোন ঠিক কিনা? বিশ্ব বেহায়া দিবস, নির্লজ্জা দিবস। যারা ভালোবাসা দিবস পালন করবে 14 ফেব্রুয়ারিতে, এগুলো একটাও মুসলমান নয়, এগুলো সব বিধর্মীদের উত্তরসূরি, এগুলো সব ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। কথা বলেন ঠিক কিনা? মুসলিমদের হৃদয়ের মধ্যে ভালোবাসা থাকবে শুধুমাত্র 14 ফেব্রুয়ারিতে নয়, প্রত্যেকটা মুহূর্তেই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই জন্য আজকের মাহফিলের সর্বপ্রথম বক্তব্য হলো, আপনার হৃদয়ের মধ্যে মুসলিমদের জন্য থাকবে অফুরন্ত ভালোবাসা। কি থাকবে? হিংসা নয়, থাকবে কি? এই জন্য বেশি বেশি মুসলিমদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আজকের মাহফিলে আমার পূর্বে কথা বলেছেন হযরত মাওলানা জিয়াবুল হক সাহেব করিমগঞ্জ, এবং একটু আগেই যিনি কথা বলে, একটু আগেই আপনাদের হৃদয়ের জমিনকে যিনি ঠান্ডা করে দিলেন, ত্রিপুরা থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল্লাহ মাওলানা মোতাসিম বিল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ। উনি এই এলাকার জন্য নতুন না এর আগেও এসেছিলেন? নতুন। তো গত কয়েকদিন আগেই সম্ভবত 12 তারিখে, জানুয়ারি মাসের 12 তারিখে মোতাসিম বিল্লাহ হুজুরের মাদ্রাসার প্রোগ্রামটা আমি করেছি। আলহামদুলিল্লাহ। আমি ওনাকে চিনতাম না, জানতাম না ওনার বিষয়ে। তো ওনার মাদ্রাসায় মাহফিলে গিয়ে অন্য একজন দাওয়াত করেছিলেন, ওনার মাদ্রাসারই শিক্ষক এবং ওনাদের ছাত্র, একই মাদ্রাসার ছাত্র, একই মাদ্রাসার শিক্ষক। তো তারা আলোচনা করে দাওয়াত করেছিলেন, ওই মাহফিলে গিয়ে হুজুরের সঙ্গে মঞ্চে দেখা। তো ওই দেখা আজকে আবার মঞ্চে দেখা। আমি যখন নাম শুনেছি মোতাসিম বিল্লাহ ত্রিপুরা, আমি আসার সময় কমিটিকে বলেছি তখন যে এই ভাইয়ের মাদ্রাসার মাহফিল আমি করেছি, আল্লাহ পাক আমাকে দিয়ে করিয়েছেন। তো দোয়া করি আল্লাহ পাক হুজুরের জীবনের সমস্ত খিদমতগুলো যেন দিনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেন এবং হুজুরের কণ্ঠ আর মেধাকে আল্লাহ যেন এ জাতির হেদায়েতের জন্য কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে আমার পরে কথা বলবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন হযরতুল্লাহ মাওলানা হিফজুর রহমান বুলবুলি সাহেব হাফিজাহুল্লাহ। আমরা হুজুরের জন্য দোয়া করব, আল্লাহ পাক হুজুরের সুস্থ সবল জীবন দান করুন এবং হুজুরের কণ্ঠ আর মেধাকে জাতির কল্যাণের জন্য কবুল করুন, আমিন। মঞ্চে বসা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বশীল আলেম ওলামাগণ, বিভিন্ন মহল্লার মসজিদের ধর্মীয় নেতা এবং আমার সামনে কোরআনের টানে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় মুসলিম বন্ধুগণ, পর্দার আড়ালে বসে থাকা আমার সম্মানিত মা ও বোনেরা, আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আমার প্রাণ নিংড়ানো সালাম বিনিময় করছি। সকলে জবাব দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম জানতে চাই হাইলাকান্দিবাসী কেমন আছেন? যারা বলেন নাই তাদের মনে মনে হয় দুঃখ নাকি, বড় কষ্টে আছেন নাকি, যন্ত্রণা চলছে নাকি, হেড অফিসের সঙ্গে গন্ডগোল লাগছে? হেড অফিসের সাথে গন্ডগোল। হেড অফিস চেনেন তো? যুবক ভাইয়েরা চিনবে না, ওদের কপালে তো এখনো বিয়ে জোটে নাই, ওরা কি করে হেড অফিস চিনবে? আমার বন্ধুগণ, হেড অফিসের সঙ্গে গন্ডগোল লাগলে কিন্তু সব এলোমেলো হয়ে যাবে। হেড অফিস ঠিক তো সব ঠিক, হেড অফিস এলোমেলো জীবনটাই এলোমেলো। কথা বলেন ঠিক কিনা? যাদের হেড অফিস ঠিক নেই তারা জানে জীবনটা কত কষ্টে চলতেছে। মঞ্চে ওঠার কয়েক মিনিট আগেই শুনলাম একজনের কাছে, হুজুর তার সঙ্গে যদি মনের মিল না থাকে তাহলে জীবন গোল্লায় গেল। আমি বললাম হ্যাঁ তাই। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেড অফিসকে সুন্দর রাখার, ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পরিবারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করবার তৌফিক দান করুন, বলুন আমিন। এবং যাদের এখনো তকদিরে হেড অফিস মেলে নাই, আল্লাহ তুমি সেই যুবক ভাইগুলো তকদিরে তুমি পরহেজগার হেড অফিসের ব্যবস্থা করে দাও। চিল্লায় বলেন আমিন। যুবকরা রাগ করো না, তোমাদের জন্য দোয়া হয়ে গেল, খুব তাড়াতাড়ি জোড়া মিলে যাবে ইনশাআল্লাহ। নয়তো এরা আবার পাখি খোঁজাখুঁজি করবে, এদের জন্য দোয়া না করলে এরা আবার পাখি খুঁজবে, পাখি। আমার বন্ধুগণ, যুবকগুলো হচ্ছে আমাদের মেইন সম্পদ, মনে রাখবেন। যুবকরা আমাদের কি মেইন সম্পদ। মুরব্বী বাবা যারা আছেন, এই যে আমার বাবাজি বয়স হয়ে গিয়েছে, কয়দিন আর বাঁচবে তার কোনো ঠিক নাই। যেহেতু বয়স হয়ে গিয়েছে, তাদের সময় শেষের পথে বলে আমরা মনে করতে পারি, ঠিক কি না? কিন্তু যারা যুবক আছো, খুব মনোযোগ দাও, যারা যুবক আছো তাদেরকে নিয়ে আমাদের আশা, তাদেরকে নিয়ে আমাদের ভরসা, তাদেরকে নিয়ে আমাদের স্বপ্ন। কি স্বপ্ন? আজকের যুবক যারা, এরা যদি ইসলামওয়ালা হয়, এরা যদি চরিত্রবান হয়, এরা যদি আখলাকওয়ালা হয়, এরা যদি কালেমাওয়ালা হয়, এরা যদি ঈমানওয়ালা হয়, এরা যদি রাসূলওয়ালা হয়, ওয়াল্লাহি মাওলার কসম করে বলি, আগামী দিনে এই যুবকগুলোই গোটা পৃথিবীর আকাশে পক পক করে কালেমার পতাকা উড়াবে। কথা বলো ঠিক কিনা? এই যুবকগুলো যদি ইসলাম থেকে বিমুখ হয়ে যায়, এই যুবকগুলো যদি কোরআন থেকে বিমুখ হয়ে যায়, এই যুবকগুলো যদি আল্লাহ রসুলের আদর্শ থেকে বিমুখ হয়ে যায়, এই যুবকগুলোর যদি চরিত্র ধ্বংস হয়ে যায়, বিশ্বাস করেন আগামী দিনে পৃথিবীর আকাশে কালেমার পতাকা উড়ানোর মতো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। গোটা পৃথিবীটা দখল করে নিবে বামপন্থীরা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমাদের যুবক ভাইগুলো ইসলামওয়ালা হোক, আপনাদের যুবক সন্তানগুলো কোরআনওয়ালা হোক, আজকের যুব সমাজের চরিত্র ভালো থাক, সুন্দর থাক, চরিত্র নিরাপদ থাক, আজকের যুবকগুলো কোরআনওয়ালা হোক, আজকের যুবকগুলো রাসূলওয়ালা হোক, আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না? কারা কারা চান দুটা হাত আকাশের দিকে টান টান করে তুলে আমার প্রাণ প্রিয় বন্ধুগণ আল্লাহর নামে তাকবীর দিয়ে আমার আল্লাহকে দেখান। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। এ তোমার মাইক কই, মাইক কই, বাজে না কেন? দুনিয়ার মুসলিম, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমার বন্ধুগণ শুনুন শুনুন, আমি বলি, আপনাদেরকে সর্বোচ্চ সজাগ থাকতে হবে, আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। যে বিষয়টি নিয়ে, সেটি হলো আপনার সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে কিনা, আপনার সন্তানের মেধা মস্তিষ্ক হারাম পথে ব্যয় করে নষ্ট হচ্ছে কিনা, আপনার সন্তানের দুনিয়া নষ্ট হচ্ছে কিনা, আখিরাত নষ্ট হচ্ছে কিনা, আপনার সন্তানটা হারাম পথে সময়গুলো কাটিয়ে দিচ্ছে কিনা, আপনার সন্তানটা আল্লাহর দেওয়া মহামূল্যবান চোখ নামক নিয়ামতগুলো হারাম জিনিস দেখে দেখে নষ্ট করছে কিনা, আপনার সন্তানটা অবৈধ কায়দা হারাম নারীদের সঙ্গে সম্পর্ক রাখছে কিনা, এ ব্যাপারে অভিভাবকদের সর্বোচ্চ সচেতন থাকার দরকার আছে না নাই? আরো বলে জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, কত মানুষ দেখলাম জীবনে কোটি কোটি টাকা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করেছে, মরার সাথে সাথে অল্প কিছুদিনের মধ্যে তার সন্তানগুলো তার হাড় ভাঙা পরিশ্রমের টাকাগুলো একদম অল্প দিনের ভিতরে শেষ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, পথের ফকির হয়ে গিয়েছে। আছে না নাই? কেন?
সন্তান মানুষের মতো মানুষ হয় নাই। মনে রাখবেন, আপনার সন্তানগুলো যদি সুশিক্ষা শিক্ষিত হয়, আপনার সন্তানগুলো যদি দ্বীনওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, আখিরাতওয়ালা হয়, আপনার জীবন সফল। আপনি যত কোটি টাকার মালিক হন না কেন, যত বড় শিল্পপতি হন না কেন, যত বড় চাকরিজীবী হন না কেন, যত বড় ব্যবসায়ী হন না কেন, সন্তানগুলো যদি সত্যিকারের মানুষের মতো মানুষ না বানাতে পারেন, তাহলে এই সন্তানদের কারণে কিয়ামতের দিন আপনি বাবাকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম তো আল্লাহ, এই এলাকার প্রত্যেকজন অভিভাবকের সন্তানগুলোকে তুমি কোরআনের প্রেমিক বানায় দাও, আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআনের প্রেমিক হলে কি হবে জানেন? আপনার সন্তানগুলো রাসূলের আদর্শওয়ালা হলে কি হবে জানেন? আপনার সন্তানগুলো আল্লাহর প্রেমের পাগল হলে কি হবে জানেন? এই সন্তান জীবনে কোনোদিন হারাম কাজ করতে পারবে না, এই সন্তান জীবনে কোনোদিন হারাম খাদ্য খেতে পারবে না, এই সন্তান কোনোদিন হারাম পথে ইনকাম করতে পারবে না, এই সন্তান কোনোদিন কোরআন নিষিদ্ধ পথে পা বাড়াতে পারবে না, এই সন্তান কোনোদিন বাবা মার কলিজার মধ্যে আঘাত দেওয়ার দুঃসাহস দেখাতে পারবে না। কথা ঠিক কিনা? আজকে কত সন্তান লেখাপড়া করছে, বড় বড় ডিগ্রি অর্জন করছে, কিন্তু বাবা মার খোঁজ খবর রাখে না, বাবা মার কলিজার মধ্যে আঘাত দেয়, বাবা মার অবাধ্য হয়ে যায়, বাবা মার হাড় ভাঙা পরিশ্রমের কথাগুলো ভুলে যায়, বাবা মাকে মূল্যায়ন করতে চায় না, বাবা মাকে ইজ্জত দিতে চায় না, সম্মান দিতে চায় না। এই কিসিমের সন্তান বলেন তো আসামের মধ্যে দুই একটা আছে না নাই? অন্তত পক্ষে আমি জানি হাইলাকান্দিতে নাই। আরো জোরে বলেন না, আছে না নাই?